ফের বিমান দুর্ঘটনা। ক্যালিফোর্নিয়ায় নাভাল বিমান ঘাঁটিতে আছড়ে পড়ল মার্কিন যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ। দুর্ঘটনার ঠিক আগের মুহূর্তে কোনো মতে বিমান থেকে বেরিয়ে আসেন পাইলট। গুরুতর আহত বিমান চালককে কপ্টারে উড়িয়ে নিয়ে গিয়ে দ্রুততার সঙ্গে হাসপাতালে ভর্তি করা হয়। মার্কিন সেনার তরফে এক বিবৃতিতে বলা হয়েছে, বিমানটি আমেরিকার নৌবাহিনীর। স্থানীয় সময় সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ সেটি লিমোর নাভাল বিমান ঘাঁটির কাছে আছড়ে পড়ে। সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে দুর্ঘটনার পরের ছবি, যেখানে দেখা গিয়েছে দাউ দাউ করে জ্বলছে দুর্ঘটনাগ্রস্ত বিমানটি। কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। যদিও পাইলট বিস্ফোরণের আগের মুহূর্তে বিমান থেকে বেরিয়ে আসায় গুরুতর আহত হলেও প্রাণে বেঁচে গিয়েছেন। তাকে এয়ারলিফট করে দ্রুততার সঙ্গে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সপ্তাহখানেক আগে ইটালির রাজপথে আছড়ে পড়েছিল একটি যুদ্ধবিমান। ওই দুর্ঘটনায় দুই বিমান যাত্রীর মৃত্যু হয়েছিল। তার আগে বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে যুদ্ধবিমান এফ সেভেন ভেঙে পড়ে একটি স্কুলের ওপর। ওই দুর্ঘটনায় প্রাণ গিয়েছে একত্রিশ জনের, অধিকাংশই পড়ুয়া। তার আগে আহমেদাবাদে ভয়ঙ্কর বিমান দুর্ঘটনায় যাত্রী, বিমান কর্মী সহ দুশো একাশি জনের মৃত্যু হয়েছিল। সব মিলিয়ে আকাশ আতঙ্ক অব্যাহত গোটা পৃথিবী জুড়ে। High news network.